পৌষ থেকে শুরু হয়েছে উপকূলের গোল গাছ থেকে রস সংগ্রহ, চলবে ফাল্গুন পর্যন্ত। শীতের এই তিন মাস গোলের রস জাল দিয়ে গুড় তৈরিতে ব্যস্ত থাকেন পটুয়াখালীর কলাপাড়ার প্রায় তিনশো পরিবার। মিষ্টতা কম থাকায় দিন দিন বাড়ছে গোলের গুড়ের জনপ্রিয়তা। নাম লিখিয়েছে রপ্তানি পণ্যের তালিকায়।
পটুয়াখালীর কলাপাড়ার ম্যানগ্রোভ অঞ্চলের প্রকৃতির উপহার এসব গোলগাছ। উপকূলের কৃষকরা প্রাচীনকাল থেকেই এর রস সংগ্রহ করে তৈরি করেন গুড়। সেই ঐতিহ্য বজায় রেখেছেন নিয়ামতপুরের গ্রামের বিধানচন্দ্র মিস্ত্রি। পৌষ থেকে ফাল্গুন এই তিন মাস গোল গাছের রস সংগ্রহ করেন তিনি। রাতভর হাঁড়িতে জমা হওয়া রস চাতালে এনে জাল দিয়ে তৈরি করেন নোনতা মিষ্টি গুড়। বলছেন, মিষ্টতা কম থাকায় এর চাহিদা বাড়ছে, যাচ্ছে বিদেশেও।
বার্ষিক আয় ভালো না হলে আমরা হয়তো গেল বছর পনেরো দুই লক্ষ টাকা আমি বেচছি, এবছরও আমার নর্মাল কম হলে দেড় লক্ষ টাকা হবে আমার। দুই থেকে তিন ঘন্টা নর্মাল লাগে জাল দিতে।
প্রতি কেজি গোলের গুড় বিক্রি হয় দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকায়। এতে স্বাবলম্বী হয়েছেন এলাকার অনেকেই।
তিন চার কলস রস হয়, এক কলসে দুই কেজি তিন কেজি এরম হয়।
গুড় তো ওই মনে করেন দুইশো, আড়াইশো, দুইশো চল্লিশ, দুইশো বিশ এইরকম বেচা কিনা করি।
লাভজনক এই পণ্যের বাণিজ্যিক সম্প্রসারণে নানা পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান কৃষি কর্মকর্তা। জিআই স্বীকৃতির জন্য নেওয়া হচ্ছে উদ্যোগ।
যারা ডায়াবেটিক পেশেন্ট তারাও কিন্তু এটা নির্ভয়ে কিছুটা খেতে পারে। আর কৃষকদেরকে আমরা উদ্বুদ্ধ করে যাচ্ছি। আমরা এসএসিপির কৃষি বিপণন অঙ্গের মাধ্যমে আমরা গোলের গুড়ের যারা উদ্যোক্তা তাদেরকে আধুনিক প্রক্রিয়ায় কীভাবে গোল চাষ করতে হবে এবং সেটা বাজারজাত কীভাবে করতে হবে সে বিষয়ে আমরা আধুনিক প্রশিক্ষণ দিয়েছি।
গোলের গুড় উৎপাদনের সাথে যুক্ত আছেন জেলার তিন শতাধিক কৃষক পরিবার। Desk report, channel twenty four.